ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের মতবিনিময় সভা। আমি বক্তব্য রাষ্ট্রীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে বক্তব্য দেওয়া হয়েছে, আমি কোনো বক্তব্য না, বাস্তবমুখী কিছু কথা বলবো। প্রিয় ভাইয়ের আমার, দেখতেছেন এটা অনেক বড় না, এটার মাঝখানে যদি একটু পয়জান্ট হয় তাহলে কিন্তু এই ফয়জান্টের গন্ধটা আসবে, এই তুলাটার কোনো দাম থাকবে না। দলের ভিতরে কিছু লোক ফয়জান্ট আছে, এই ফয়জান্টগুলির কারণে আজকে আমাদের অনেক কষ্ট পোহাতে হচ্ছে, বুঝছেন? এই পয়জান্টের ব্যাপারে আপনাদের সিদ্ধান্ত নিতে হবে। এক নং কাইটাইল ইউনিয়ন অত্যন্ত আবেগপ্রবণ ইউনিয়ন এটা। আমি এই ইউনিয়নের মানুষের সাথে আমার আত্মার সম্পর্ক, আমি এই ইউনিয়নের ব্যাপারে কিছু কথা বলবো আর এই পয়জন্টের ব্যাপারে কিছু কথা বলবো। সিদ্ধান্ত একজন ন্যায়পরায়ণ ব্যক্তি, যাকে নিয়ে অতীতে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের জব দিতে পারে নাই, তখন মুজিবুর রহমান আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা, উনি নিজে বলেছে যে দেশ স্বাধীনের পরে মানুষ স্বর্ণের খনি পায়, আর আমি পেয়েছি একটা চুরের খনি। আমি আহ্বান জানাবো আজকের এই কাইটাইল ইউনিয়নের মতবিনিময় সভার সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন, পরিচালক এবং সাবেক কনভেনার কমিটির যুগ্ম আহ্বায়ক বৃন্দ উপস্থিত রয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, আমাদের প্রিয় মা বোনেরা, গ্রহণ করুন আমার পক্ষ থেকে তথা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মদন উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা আমার, আমরা দেশটার স্বাধীনতা পেয়েছি উনিশশো একাত্তরে। উনিশশো একাত্তরে দেশ স্বাধীনতার পরবর্তী সময়ে মরহুম মুজিবুর রহমান রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছিলেন। উনি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যখন যখন একটি বিপদগ্রস্ত অবস্থায় উনি পড়েছিলেন, বিদেশি দাতা দেশগুলো আমাদেরকে দুই হাজার কোটি টাকা সাহায্য করেছিলেন। এমত অবস্থায় শীতার্ত মাঝে শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করার জন্য সাত কোটি মানুষকে বিদেশি দাতা দেশগুলো সাত কোটি কম্বল দিয়েছিলেন। তখন কম্বল বিতরণের শেষ পর্যায়ে এই মরহুম মুজিবুর রহমান সাহেব তার নেতৃবৃন্দদেরকে বলেছে যে প্রিয় ভাইয়েরা, কম্বল বিতরণ শেষ। তখন উনি বলেছে যে ওনার এই মন্ত্রী পরিষদ বলেছে যে বলি জি আমাদের কম্বল বিতরণ শেষ, তাহলে সাত কোটি মানুষের ভিতরে আমিও তো মুজিবুর একজন, আমার কম্বলটুকু কোথায়? তখন তারা কোনো জবাব দিতে পারে নাই। তখন মুজিবুর রহমান আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা উনি নিজে বলেছে যে দেশ স্বাধীনের পরে মানুষ স্বর্ণের খনি পায়, আর আমি পেয়েছি একটা চুরের খনি। এটা আমাদের কথা নয়, এটা বিএনপির কথা নয়, এটা অন্য কোনো দলের কথা নয়, এটা মুজিবুর রহমান নিজে বলেছে তার দলের নেতাকর্মীদেরকে, ওরা চোরের দল, এরা চোর।
প্রিয় ভাইয়ের আমার, পরবর্তী সময়ে এই মুজিবুর রহমান চুরের দলটাকে পূর্ণ ডাকাতের রূপ দিয়েছে আমাদের পলায়নকারী শেখ হাসিনা। কেমনে দিয়েছে? ছিয়ানব্বই ভেনেজুয়েলার হবু সার্ভিসকে মানে পুনরায় হাতের চুম্বনকে আন্তর্জাতিক লবিং করে ওনারা ক্ষমতায় এসেছে জামাতের সাথে জুট করে। জামাতের সাথে জুট করে ক্ষমতা আসার পরে যখন জামাত তাদের কথা শুনে না, তখন জামাতকে ছেড়ে দিয়েছে। সর্বপ্রথম জামাত জুট করেছে কার সাথে? আওয়ামী লীগের সাথে। জুট করার পরে আওয়ামী লীগের নেতৃবৃন্দ শীর্ষ পর্যায়ের জামাতের নেতৃবৃন্দদেরকে জোর করে ফাঁসি দিয়েছে। ভুলে গিয়েছেন জামাত? ভুলে গিয়েছেন? অতীত সহজে ভুলবেন না। ওয়ান ইলেভেনের পরে সর্বোচ্চ আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য সাহায্য করেছিলেন কে? সেনাবাহিনী। ছাপ্পান্ন জন সেনা কর্মকর্তাকে নির্মমভাবে গুলি করে হত্যা করেছে শেখ হাসিনা। প্রিয় ভাইয়ের আমার, সতেরো বৎসর ভোট ডাকাতি করে শেখ হাসিনা রাষ্ট্র পরিচালনা করেছে, কিন্তু এই কাইটাইল ইউনিয়নের আবেগ এবং অনুভূতির উপরে তারা আঘাত করেছে। এই কাইটাইল ইউনিয়নের মানুষ দুই দুইবার ভোট দিয়েছে আবু তাহের ভাইকে, জোর করে ভোট নিয়েছে। কে ডাকাত? কে? রয়্যাল চেয়ারম্যান। সে জোর করে আবু তাহের ভাইয়ের ভোট ছিনিয়ে নিয়েছে। ঠিক কিনা ভাইরা? এই আবু তাহেরে দুইবার ভোট নেওয়ার পরে উনি আল্লাহর কাছে সবুর করেছে এবং আল্লাহ পাক কুরআন শরীফের মাধ্যমে বলেছে, ইন্নাল্লাহ মা সাবিরিন, তুমি ধৈর্য ধরো, আমি সেই ধৈর্যশীল ব্যক্তির সাথে রয়েছি। প্রিয় ভাইয়ের আমার, এক পর্যায়ে এই রয়্যাল চেয়ারম্যানের সাথে অতীতে কারা সিন্ডিকেট করে ব্যবসা করেছে, কোটি কোটি টাকার মালিক হয়েছে, সেই বিষয়টি সত্য ঘটনাটি এই কাইটেলের মানুষ সর্বস্তরের জনগণ জানার জন্য আমার প্রিয় ভাই, আমার আমি যাকে অভিভাবক হিসাবে মানি, উনি এই নামটা বলবেন। অতীতে এই ডাকাত রয়্যাল চেয়ারম্যানের সাথে ঠিকাদারি থেকে শুরু করে এই রাষ্ট্রীয় কোষাগারের লুটপাটের টাকা ভাগ করে খাওয়ার জন্য জোট করে কারা সেই ব্যবসা করেছে, সেই কথাটি নিশ্চয় আজকে আমার বড় ভাইকে আহ্বান জানাবো। কাইটাইলের সর্বস্তরের মানুষ জানার জন্য, ভবিষ্যতে যদি তারা ইয়ে তাদেরকে প্রত্যাখ্যান করার জন্য আপনারা সেই জিনিসটি জানার প্রয়োজন প্রয়োজন আছে কিনা? আজকে যারা টাকার কথা শুনে না, আজকে যারা বাবর ভাইয়ের কথা শুনে না, বাবর ভাইয়ের নির্দেশনা মানে না, তারা মনে করেছে যে হয়তো টিকিট নিয়ে নরভর খাচ্ছে। ভুলে যাবেন না, জিয়া হেমিলির সাথে বাবর সাহেব জড়িত। জিয়া হেমিলি আর লুৎফুজ্জামান বাবর সাহেবের হেমিলি একই হেমিলি।
এই হেমিলি থেকে দুর্দিন,
এই দুর্দিনের বাবর ভাই,
আমরা তোমায় ভুলি নাই,
আমরা তোমায় ভুলি নাই।
দুর্দিনের বাবর ভাই,
দুঃসময়ের বাবর ভাই,
আমরা তোমায় ভুলি নাই,
আমরা তোমায় ভুলি নাই।
আজকে যারা মনে করেছেন যে জিয়া হেমিলি থেকে লুৎফুজ্জামান বাবর ভাইকে সরাবেন বা সরিয়ে থাকার জন্য চেষ্টা করছেন বা এটাকে বিশ্বাস করছেন বা বাবর সাহেবের কথা শুনছেন না, আপনারা কতটুকু ভুল পথে আছেন সেটা সময়ের জন্য অপেক্ষা করতে হবে। কারণ একটু একটু অপেক্ষা করেন, উন্মাদ হয়ে গেছেন নিজের স্বার্থকে হাসিল করার জন্য। ভুলে যাবেন না, অতীতে যখন কেউ ছিল না তখন ছিল দল, এখন আপনার সব হয়েছে, পর হয়েছে দল। আপনি ভুল পথে আছেন। একবার ফাঁকি দিয়েছেন, আবার ফাঁকি দিবেন, এই চেষ্টা করবেন না। কাজেই দলের ভিতরে থেকে যারা দলের মুনাফেক, উহুদ এবং বদর সহ সাতষট্টিটি যুদ্ধ হয়েছিল, সাতটি যুদ্ধে ইসলামের পরাজয় হয়েছিল, তার কারণ ছিল প্রত্যেকটি যুদ্ধের পিছনে মুনাফেকের সংখ্যা ছিল বেশি। তাই দলের ভিতরেও একটি গোষ্ঠী আছে মুনাফেকের পক্ষে কাজ করতেছে, কারণ তারা পুনরায় আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, আওয়ামী লীগকে আবার উজ্জীবিত করতে চায়। আল্লাহর পক্ষ থেকে আওয়ামী লীগ ক্লোজ হয়ে গেছে, আওয়ামী লীগের সাবজেক্ট ক্লোজ ক্লোজ ক্লোজ। এই আওয়ামী লীগ আর রুখে দাঁড়াতে পারবে না, পারবে না, পারবে না। প্রিয় ভাইয়ের আমার, যারা এই চেষ্টা করতেছেন যে কোনো ছোটখাটো দলের সাথে জোট করে আওয়ামী লীগ মাথা ছাড়া দিয়ে উঠবেন, সেটা ভুল করতেছেন। কখনো আওয়ামী লীগ আর মাথা ছাড়া দিয়ে উঠতে পারবে না। তার কারণ এটা গজব এসেছে আল্লাহর পক্ষ থেকে। না নিরস্ত্র ছাত্রদের আন্দোলনের মাধ্যমে পাঁচই আগস্ট শেখ হাসিনা পলায়ন করতে হয় কেন? হাজার হাজার অস্ত্র হয়ে, গুলিতে হয়ে, বোমাতে হয়ে আজকে শেখ হাসিনা পলায়ন কেন? তার কারণ হচ্ছে আল্লাহর পক্ষ থেকেই গজব। কারণ আওয়ামী লীগ শেখ হাসিনা খালেদা জিয়ারে একটি কাপড় দিয়ে বাসা থেকে বের করে দিয়েছিল। আর আজকে সমগ্র বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে দেশ থেকে বিদায় করে দিয়েছে। এই আওয়ামী লীগকে যারা সাহায্য করবেন তারা আল্লাহর গজবের ভিতরে পড়ে যাবেন। তাদের উপরে নিশ্চয়ই আল্লাহর গজব আসবে, নিশ্চয়ই আল্লাহর গজব আসবে। যদি কোরআন এবং হাদিস সঠিক হয়ে থাকে তাহলে আওয়ামী লীগকে যারা সাহায্য করবে তাদের উপরে গজব আসবেই, আসবেই, গজব আসবেই। প্রিয় ভাইয়ের আমার, সেই কাইটাইল ইউনিয়নের মানুষের অনুভূতিতে আঘাত করেছে, সেই ডাকাত রয়্যাল চেয়ারম্যানকে সাহায্য করেছে কারা, এদের ব্যাপারে সজাগ থাকতে হবে। আজকে এই কাইটাইল ইউনিয়নের যুবদলের প্রোগ্রামকে সফল করার জন্য আমাদেরকে যারা সাহায্য করেছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, তাদের প্রতি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ভবিষ্যতেও আমরা তাদের সাথে থাকব, আর এই ইউনিয়নের সম্মেলনকে বা বানচাল করার জন্য এবং সম্মেলনকে ছোট করে দেখার জন্য যারা চেষ্টা করেছেন তাদের বিচার আল্লাহর পক্ষ থেকে হবে। জনগণের আবেগের উপরে যারা হাত দিয়েছেন তাদের বিচার আল্লাহর কাছে দিয়ে আজকে উপস্থিতি যারা এই অর্থ ইউনিয়নের লোকজন এই মিটিংয়ে এসে আমাদেরকে সাহায্য করেছেন তাদের প্রতি হাজারো সালাম জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমার যুবদলের পক্ষ থেকে আগামী দিনে লুৎফুজ্জামান বাবর ভাইয়ের পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়ে আমি আর বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, প্রিয় নেতা লুৎফুজ্জামান বাবর ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।